শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমাদের শেষ পরীক্ষা কিন্তু বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয়। এই পরীক্ষাটা কিন্তু তোমাকে অবশ্যই অনেক ভালো করতে হবে। সেই জন্য কিভাবে ভালো করবে এই জন্য পুরো সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম একশো মার্কের। এই সাজেশনটি পেলে তোমরা অবশ্যই অবশ্যই ভালো করবে। প্রথমে আমরা বিজ্ঞান সাজেশনটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি আজকে। প্রথমে বিজ্ঞান সাজেশন দেবো এবং এরপরে ভিডিও কিন্তু বাংলাদেশ বিশ্ব পরিচয়ের ভিডিওটা পেয়ে যাবে শিক্ষার্থীরা। তো দেখো, তোমাদেরকে সময় থাকবে পঞ্চাশ মার্কের তোমাদের পরীক্ষা হবে, আর সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা হবে। প্রথমে বিজ্ঞান পরীক্ষা হবে, তারপর বাংলাদেশের বিশ্ব পরিচয় পরীক্ষা হবে শিক্ষার্থীরা। তো তোমাদের প্রথমে থাকবে কিন্তু দেখো এমসি অর্থাৎ বহু নির্বাচনী থাকবে দশটা দশ মার্কের। তো এখানে দেখো ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় কোন শ্রেণীর প্রাণী, উত্তর হবে অ্যাস্থেটিক্স, ঠিক আছে, উত্তর হবে ঘ। দেখো পাশে উত্তর করে দেওয়া রয়েছে। অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের আকৃতি কেমন হয়, উত্তর হবে কিন্তু দেখো ভি আকৃতি, উত্তর হবে খ। দেখো শোষণের শোষণের জন্য প্রয়োজনীয় অক্সিজেন আসে কোন প্রক্রিয়ার মাধ্যমে, উত্তর হবে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। দেখো এভাবে শুদ্ধ প্রথম আমরা করে দিয়েছি তোমাদের প্রতিটা এমসিকিউ। কোনটি পারমাণবিক সংখ্যা পাঁচ, দেখো এখানে উত্তর হবে বি। দেখো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা হাইলাইটও করে দিয়েছি পাশে। এখানে দেখো তোমাদের বহুপদী প্রশ্ন হবে দুইটা, আর তোমাদের কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন হবে পাঁচ আটটা মতো দশটা এমসিকিউর মধ্যে। যেমন বহুপদী প্রশ্ন মধ্যে দেওয়া আছে বস্তুর ভরের কাজ কি, দেখো বস্তুর ভর কিন্তু স্থান এটা নিরপেক্ষ হয় এবং একক কিলোগ্রাম হবে, এই দুটাই কিন্তু বৈশিষ্ট্য। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হবে শিক্ষার্থীরা পাঁচটা, পাঁচটাই লিখতে হবে দুইবার করে এক একটা দশ মার্ক টোটাল। দেখো এখানে আলোর প্রতিসরণের নিয়মগুলো লিখতে হবে, সুন্দর করে আরো উত্তরের নিয়মগুলো তোমাদেরকে লিখে দিয়েছি। নক্ষত্রের দুইটা বৈশিষ্ট্য সুন্দর মতো দুইটা বৈশিষ্ট্য দেওয়া হচ্ছে, ভিটামিন সির কাজ কি, ঠিক আছে, সব কিছু দেওয়া রয়েছে। এরপর সৃজনশীল থাকবে তিনটা, একে তিরিশ মার্কের শিক্ষার্থীরা। তো সৃজনশীল প্রশ্ন তোমাদের দেখো যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই সৃজনশীল আলোকে আমরা দিয়েছি। এগুলো পড়লে তোমাদের বাইরের কিছু পড়ার নেই। চারটা মডেল রয়েছে, চারটা মডেল খুব ভালো করে দেখে ফেলবে বিজ্ঞানের। সেই সাথে তোমাদেরকে এর সাথে আমরা তোমাদের বিজ্ঞানের সেরা তিনশোটা এমসিকিউ দিয়েছি, যে এমসিকিউ পড়লে তোমাদের যদি বই নাও পড়ো সেক্ষেত্রে পারবে। সবাই সবাই উল্লেখ করে দিয়েছে পাঁচ ঘন্টা, তোমরা যদি সময় দাও পাঁচ ঘন্টা লাগবে না, তবে এটা যদি তোমরা দ্রুত পড়তে পারো সেক্ষেত্রে বেশ হয়ে যাবে। এই শিটের শেষেই পেয়ে যাবে। আর এই শিটটা তোমাদেরকে ফ্রিতে আমরা দিয়ে দেবো, এটা লিঙ্কও থাকবে। আর বাংলাদেশি বিশ্ব পরিচয় খুব দ্রুত আসছে, সেটা ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। আর তোমাদের কার কেমন গণিত পরীক্ষা হলো কমেন্টে আমাদেরকে জানিও, তোমরা কে কোন বোর্ডে রয়েছে তারাও কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।